হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছো। সবাইকে জানাই বসন্ত পঞ্চমীর অনেক শুভেচ্ছা, হ্যাপি সরস্বতী পূজা সবাইকে। তো এটা হলো আমি যে স্কুলে পড়াই সেখানকার পুজো। আর গিয়ে দেখছি অলরেডি পূজা শুরু হয়ে গেছে, মানে যেতে যেতে আমার অনেকটাই লেট হয়ে গেছে। আর পূজাটা এবার যেহেতু মানে রবিবারেই পড়েছে পঞ্চমী, তো সেই হিসেবে রবিবারেই কিন্তু অনেকেই করেছে, বাট স্কুলে সোমবারেই হয়েছিল আমাদের সকাল সকাল, তো সেই জন্য একটু লেটই হয়ে গেছিলো আমার। এবার অঞ্জলি হয়ে গেছে, এবার দেখো সব বাচ্চাই এক এক করে বের হচ্ছে।
গল্প করলে নাকি দুজনই? তাহলে এত
পুজো কমপ্লিট, এবার এখানে যজ্ঞ হবে। আর সরস্বতী পূজায় কিন্তু যজ্ঞের ফোঁটা না পড়লে কিন্তু মনেই হয় না যে সরস্বতী পূজায় এসেছি। আর যে কোনো ফোঁটা মানে যজ্ঞের ফোঁটা হোক, এমনি তিলকের ফোঁটা হোক, মানে ফোঁটা মানে খুব ভালো লাগে পড়তে বলো। ফোঁটা পড়লে মানে মুখটা পাল্টে যায়, কার কীরকম লাগে জানি না, বাট আমার খুব ভালো লাগে। আর এখানে দেখো ওরা সুন্দরভাবে নাচ তুলেছে, তো সেটাই ওরা এখানে পারফর্ম করেছিল।
শর্ট ভিডিও করি।
হ্যাঁ,
শর্ট শর্ট এদিকে দেখো তো সবাই।
এখন এখানে খিচুড়ি খাওয়া হচ্ছে বাচ্চাদের। কেমন হয়েছে বল? জল দেওয়া শেষ, তার জন্য এদিকে রান্না হচ্ছে। কে জল নিবি?
সরস্বতী পুজো মানেই কিন্তু স্কুলের পুজো বলো, মানে স্কুলের যে পূজা সেটার মানে মজাটাই আলাদা। সেটা আমরা বুঝতে পারি না হয়তো যখন স্কুলে থাকি, কিন্তু যখন স্কুল থেকে বেরিয়ে যাই তখনই বুঝতে পারি যে সেটার মজাটা কি। তো মিস করি সেই দিনগুলো অনেক, আর কে কে মিস করো জানিও। তো এখন আমাদের এখানে খাওয়া দাওয়া হচ্ছিল, আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই খুব ভালো থেকো। দেখা হবে কোনো অন্য ভিডিওতে। টাটা।